Salam Media, আমাদের সঙ্গেই থাকুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বুঝতে পারছেন? আমি আপনিও নূর। যারা কোরআনের তাফসিরে বসছি সবাই নূর। কি আপনারা নূর না? অনেকে সন্দেহ হয় যে আমি হইলাম মাটি, আবার নূর কোনখান দিয়ে হইল? কি বলেন? আপনি আমিও নূর। আমরা যখন মসজিদের দিকে রওনা দিই, মসজিদের দিকে বাসা থেকে যখন রওনা দিবেন, একটা দোয়া পড়ে পড়ে রওনা দিতে হয়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে এই দোয়া শিখিয়েছেন। সেই দোয়াটা কি? আল্লাহুম্মা জাআল ফি কালবি নূরা ওয়া ফি লিসানি নূরা ওয়া ফি সামঈ নূরা ওয়া ফি বাসারি নূরা ওয়া মিন ফাওকি নূরা ওয়া মিন তাহতি নূরা ওয়া আন ইয়ামিনি নূরা ওয়া আন শিমালি নূরা আল্লাহুম্মা জাআল লি নূরা ওয়াজআলনি নূরা। এই দোয়া পড়তে পড়তে আপনি মসজিদের দিকে আসবেন। এই দোয়ার অর্থ কি? আল্লাহুম্মা জাআল ফি কালবি নূরা, হে আল্লাহ আমার কালবের মধ্যে তুমি নূর ঢেলে দাও, আমার কলবটার নূর বানায় দাও। আচ্ছা, আবার আপনার কলব হয়ে গেল নূর। আসল হেডকোয়ার্টার যেখানে হেড অফিস, হেড অফিস নূর হয়ে গেছে। আল্লাহুম্মা জাআল ফি কালবি নূরা ওয়া ফি লিসানি নূরা, আল্লাহ আমার জবানকে, আমার জিহ্বাকে নূর বানায় দাও। মানে আমার যে কথা বাইর হবে নূর বাইর হবে খালি আমার কথা থেকে। আমার কথায় যদি মিথ্যা বাইর হয়, গীবত বাইর হয়, এগুলো নূর। অর্থাৎ হেদায়েতের কথা বাইর হবে, সত্য কথা বাইর হবে। এজন্য বলা হচ্ছে যে আল্লাহ আমার লেসানের মধ্যে নূর বানায় দাও। আল্লাহুম্মা জাল ফি কালবি নূরা ওয়া ফি লিসানি নূরা ওয়া ফি সামঈ নূরা, আল্লাহ আমার কানগুলাকে নূর বানায় দাও। দেখেন এটাও নূর হয়ে গেছে, এবার কানও নূর হয়ে গেছে। এরপরে ওয়াফি বাসারি নূরা, আল্লাহ আমার চোখটাকেও, চোখ দোনোটাকে নূর বানায় দাও। কানও নূর, চোখও নূর। তারপরে ওয়ামিন ফাওকি নূরা, হে আল্লাহ আমার উপরের থেকে সবকিছু নূর বানিয়ে দাও। ওয়ামিন তাহতি নূরা, নিচের থেকেও সবকিছু নূর বানিয়ে দাও। ওয়ান ইয়ামিনি নূরা, আল্লাহ আমার ডাইনেও নূর বানিয়ে দাও। ওয়ান শিমালি নূরা, আল্লাহ আমার বামেও নূর বানিয়ে দাও। আল্লাহুম্মা জাআললি নূরা, আল্লাহ দুনিয়ার সব কিছু আমার জন্য নূর বানিয়ে দাও। ওয়াজআলনি নূরা, শেষ পর্যন্ত আল্লাহ আমাকেই নূর বানিয়ে দাও। একটা হলো ওয়াজআল লি নূরা, লি মানে আমার জন্য নূর বানিয়ে দাও। আরেকটা হলো ওয়াজআল নি নূরা, একটা হলো ওয়াজআল লি, আরেকটা হলো নি। নি মানে আমাকে।
আল্লাহ আমাকে নূর বানায় দাও। তা আপনি প্রতিদিন 5 বার মসজিদে আসার সময় বলতেছেন আল্লাহ আমাকে নূর বানায় দাও। তো এই দোয়া কি একদিনও কবুল হয় নাই? আপনি যদি ডেলি 5 বার করেন এই দোয়া, কি একদিন কবুল হলো না, 2 দিন কবুল হলো না, 3 দিন কবুল, জীবনে একদিনও হয় নাই? আপনাদের মনে হয় নাই? দোয়া কবুলের ব্যাপারে ইতমিনান থাকতে হবে, ইয়াকিন থাকতে হবে যে সমস্ত দোয়া মুমিনের কবুল হয়। তো আপনার আমার ডেলি 5 বার এই আপনি আমি নূরের দোয়া করতেছি, একবারও কবুল হচ্ছে না? আচ্ছা, তা আলহামদুলিল্লাহ, কবুল হওয়া মানে আপনি নূর, আপনি নূর, আমি নূর, সবই তো নূর। কি নূর না আপনারা? ওয়াজআলনি নূরা, এই বাক্যটা মনে রাখবেন, ওয়াজআলনি নূরা, হে আল্লাহ আমাকে নূর বানিয়ে দাও। তা আপনি নূর, আমি নূর। তো এই জন্য কি আপনি আমি নূর হওয়ার কারণে ফেরেশতারা কিসের তৈরি? তো ফেরেশতার মর্যাদা বেশি না আমাদের মর্যাদা বেশি? তাহলে নূরের তৈরি হওয়া মানে মর্যাদা বেড়ে যাওয়া না। কাউকে নূরের মর্যাদা বাড়ানোর জন্য নূরের তৈরি বানায় দেওয়া, এটা মর্যাদা বাড়ানো না, বরং মর্যাদা কমায় দেওয়া। মানে আপনি যখন ওহির বাইরে যাইবেন তখন আপনার কাছে মনে হচ্ছে আপনি বাড়াই দিলেন, আসলে আপনি কমাই দিচ্ছেন। এই যে কমাই দিচ্ছেন মর্যাদা, এটা টেরও পাবেন না কোনখান থেকে কমে গেছে, কিন্তু কারণ হলো আপনি ওহির বাইরে চলে গেছেন। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূর, আমরাও নূর। আচ্ছা, আমাদেরকে কাটলে শরীরের থেকে নূর বাহির হবে না রক্ত বাহির হবে? মাঝে মাঝে আঙ্গুল কাটলে কি বাহির হয়? হ্যাঁ, বাংলাদেশে কাউকে পাইছেন নূর বাহির হয়েছে? আচ্ছা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে শরীর থেকে কিছু বাহির হয়েছে? ওহুদের ময়দানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথা ফেটে গেছে, মাথা ফাটার পরে কি বাহির হয়েছে? তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি নূরের তৈরি হইতেন, রক্ত কোথা থেকে আসলো? রক্ত বাইর হইলো কেন? নূরে না বাইরে হওয়ার কথা? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওহুদের যুদ্ধে মাথা ফেটে একজন সাহাবীও বললেন না যে আল্লাহ রসুলের নূর বাহির হয়েছে মাথা দিয়ে আমরা দেখছি, এই কথা একজন সাহাবীও বলেন না। সমস্ত সাহাবায়ে কেরাম হাদিস বর্ণনা করছেন রাসূলের মাথা ফেটে রক্ত বাইর হয়েছে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, আমার আব্বার রক্ত বন্ধ করার জন্য আমি যত কাপড় চোপড় ছিল সব শেষ করে ফেলছি, তবুও আমার আব্বার রক্ত বন্ধ হয় না। শেষে একজন সাহাবী দৌড়ায় এসে বলল, ফাতেমা, রক্ত বন্ধ করতে হইলে কাপড় দিয়ে বন্ধ হবে না, তুমি কিছু ওই যে যেই পাটিগুলা আছে এই পাটিগুলারে আগুনে পোড়াও, পোড়ায় ছাই দিয়ে শক্ত করে চেপে ধরো মাথার মধ্যে, তারপরে রক্ত বন্ধ হবে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি অনেক কষ্ট করে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথা মোবারকের রক্ত বন্ধ করেছি, নূর বন্ধ করছি, এই কথা কিন্তু বলেন নাই, বলছেন রক্ত বন্ধ করছি, বাইরে এসে রক্ত।